সারা দেশে নেতাকর্মীদের উদ্দেশ্যে ফেসবুকে একটি বার্তা দিয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। শুক্রবার পহেলা আগস্ট রাতে দলের ভেরিফাইড ফেসবুকে দেওয়া পোস্টে বলা হয়, বিপুল আগ্রহ ও জনসমাগমের মাধ্যমে এনসিপি তার মাসব্যাপী দেশ গড়তে চায় জুলাই পদযাত্রা কর্মসূচি সম্পন্ন করেছে। বিগত জুলাই মাস জুড়ে এই bangladesh এর অসংখ্য জনপদে গ্রামে গঞ্জে শহরে নগরে এনসিপি গিয়েছে, কথা বলেছে শ্রমিক, কৃষক, দিনমজুর, গৃহিণী সহ এদেশের বিভিন্ন পেশাজীবী মানুষের সঙ্গে। সেখানে এনসিপির নেতারা প্রতিশ্রুতি দিয়েছিল পদযাত্রা শেষে জনগণের এই কথাগুলো তারা তুলে ধরবেন, ঘোষণা করবেন নতুন bangladesh এর প্রতিশ্রুতি। পোস্টে আরও বলা হয়, আগামী তেসরা আগস্ট হতে যাচ্ছে bangladesh এর জন্য একটি ঐতিহাসিক দিন। তাই চৌষট্টি জেলা থেকে এনসিপির নেতাকর্মীদেরও সেদিন উপস্থিত থাকার আহ্বান রইল। প্রতিটি জেলা উপজেলার সমন্বয়ক কমিটিকে নিজ নিজ অঞ্চলে তত্ত্বাবধায়কের সঙ্গে সমন্বয় করে এই ঐতিহাসিক প্রোগ্রামটি সফলভাবে বাস্তবায়ন করার নির্দেশনা দিয়েছেন এনসিপির সদস্য সচিব আখতার হোসেন। বার্তার শেষে বলা হয়, আগামী তেসরা আগস্ট bangladesh এর জন্য নতুন কিছু আসছে, দেখা হচ্ছে নতুন bangladesh বিনির্মাণের সন্ধিক্ষণে।